জুলাই অভ্যুত্থানে আন্দোলন দমাতে শুটিং ফেডারেশনের অস্ত্র ব্যবহার করা হয়েছিল বলে জানিয়েছেন যুব ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। স্বাধীনতা কাপ ভলিবলের উদ্বোধনী অনুষ্ঠানে এসে তিনি আরও জানান, ক্রীড়াঙ্গনের ফেডারেশন, অ্যাসোসিয়েশন, বোর্ড ও সংস্থাগুলো সংস্কারে গঠিত সার্চ কমিটির মেয়াদ আরও বাড়বে। আদিল আহমেদ শানের রিপোর্ট।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
স্বাধীনতার মাসে না পারলেও ১৯শে এপ্রিল আরটি সার্ভিসেস দল নিয়ে শুরু হলো স্বাধীনতা কাপ ভলিবল টুর্নামেন্ট ২০২৫। একঝাঁক তারুণ্যের মিশেলে নতুন অ্যাডহক কমিটি আয়োজিত টুর্নামেন্টের উদ্বোধন করেন যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। উদ্বোধনী ম্যাচে বাংলাদেশ বিমান বাহিনীর মুখোমুখি হয় বিকেএসপির এবং পাশের কোর্টে বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের বিপক্ষে লড়াইয়ে নামে বাংলাদেশ পুলিশ। ক্রিকেট ফুটবলের পাশাপাশি ভলিবলের মতো দেশীয় খেলাগুলো এগিয়ে নেওয়ার প্রত্যাশা যুব ও ক্রীড়া উপদেষ্টার। তিনি জানান, জুলাই অভ্যুত্থানে শুটিং ফেডারেশনের অস্ত্র ব্যবহারের সত্যতা পেয়েছে মন্ত্রণালয়।
শুটিং ফেডারেশনের বিভিন্ন জায়গার অ্যামিউনেশন এবং অস্ত্র জুলাই গণঅভ্যুত্থানে ফেডারেশনের দায়িত্বশীলদের সহযোগিতাতেই মানুষের উপর গুলি করার ক্ষেত্রে ব্যবহৃত হয়েছে। সেক্ষেত্রে আমরা একটু এক্সট্রা সতর্কতা সহিত কমিটিগুলো পুনর্গঠন করছি।
সার্চ কমিটির কাজ শেষ না হওয়ায় মেয়াদ বাড়ানোর কথাও জানান উপদেষ্টা।
পূর্ববর্তী এক্সপিরিয়েন্স হচ্ছে আমাদের জেলা ক্রীড়া সংস্থা বা উপজেলা ক্রীড়া সংস্থা, তারা কোনো ধরনের খেলাধুলা অত বেশি আয়োজন করার সাথে সম্পৃক্ত ছিল না, বেশিরভাগ রাজনৈতিক ব্যক্তিত্ব সেখানে থাকতো। তো এবার আমরা স্পোর্টস সেক্টর থেকে মানুষজনকে অগ্রাধিকার দিয়ে সেই কমিটিগুলোতে জায়গা করে দেওয়ার চেষ্টা করছি ক্যাটাগরিক্যালি। সার্চ কমিটিকে আমরা একটু তাগাদা দিচ্ছি যাতে দ্রুত সময়ের মধ্যে এটা কমিটিগুলো আমরা করতে পারি এবং স্পোর্টসে প্রাণ ফেরাতে পারি।
স্বাধীনতা কাপ ভলিবলের উদ্বোধনের দিনে জয় পেয়েছে বিদ্যুৎ, আনসার, তিতাস ও বিমান বাহিনী। ৫ দিনের এ টুর্নামেন্টের পর্দা নামবে ২৩শে April. Adil Ahmed Shan, Channel I, Dhaka.